প্রশ্ন, কালিদাসের ‘মেঘদূতম’ নাটক গীতিকাব্যে যক্ষ কেন মেঘকে দূত হিসেবে নিয়োগ করতে চাইল? উত্তর, মেঘদূতম কাব্যে প্রথমেই আমরা নায়ক বিরহী যক্ষের পরিচয় পাই। যক্ষরাজ কুবেরের সে ছিল এক অনুচর। তরুণ সে, গৃহে তার উদীর্ণ যৌবনা নববিবাহিতা বধূ। তরুণী প্রিয়ার প্রথম প্রেমের আবেগে সে তখন অভিভূত। তৎকালীন মনের অবস্থা নিয়ে প্রভুর কাজে অবহিত থাকা কোনো তরুণের পক্ষে সম্ভবপর নয়। তাই যক্ষের কাজে প্রতিদিন ভুল হতে লাগলো। অন্তঃপর যক্ষপতি রুষ্ট হয়ে এক বছরের জন্য তাকে অলকা থেকে রামগিরি আশ্রমে নির্বাসিত করলেন। অভিশপ্ত যক্ষ মনের দুঃখে রামগিরি আশ্রমে এসে বসবাস করতে লাগলো। কিন্তু মন তার পড়ে রইল সেই সুদূর অলকায়, যেখানে তার পরাণপ্রিয়া তার বিরহে একাকিনী নয়নাশ্রুজলে কালযাপন করছে। গুরু বিরহভার বক্ষে ধারণ করে গভীর মনস্তাপে তার দিন যেন আর কাটতে চাইছিল না। বেচারি প্রিয়ার জন্য ভেবে ভেবে একেবারে ছিন্ন হয়ে গেছে। তার হাতের বালা ঢিলে হয়ে কখন যে একগাছি বালা মণিবন্ধ থেকে খসে পড়েছে সেদিকে তার খেয়ালই নেই। সে দিনের পর দিন রামগিরি শিখরে বসে উত্তরে অলকার পানে চেয়ে স্তব্ধ হয়ে মনে মনে শুধু তার প্রিয়তমার বিরহমলিন রূপ ধারণ করছে। নিবিড় ঘন ছায়াতরু ঘেরা রামগিরি আশ্রম সে এক রমণীয় পার্বত্য কুঞ্জ। তার প্রতিটি চূড়ায় শ্রী রামচন্দ্রের সুরাচ্চু পাদপদ্ম অঙ্কিত রয়েছে। প্রত্যেক গিরিনী ঝরণীটি সীতানাথিনী জনকতনয়ার পবিত্র অঙ্গ স্পর্শে পুণ্যোদক হয়ে উঠেছে। প্রতি পদক্ষেপে রামগিরি বিরহ ব্যথাতুর যক্ষকে রাম সীতার মিলনানন্দে অরণ্যবাস স্মরণ করিয়ে দিয়ে তাকে অধিকতর আকুল করে তুলল। নিদারুণ বিরহ যন্ত্রণায় সে যতই কাতর হচ্ছে, ততই ভাবছে তার প্রেয়সী এই বিরহ যন্ত্রণা সহ্য করতে পারছে তো? শাপান্তের পর ফিরে গিয়ে তাকে যক্ষ জীবিত দেখবে তো? সে উতলা হয়ে উঠল। যেভাবেই হোক প্রেয়সীকে নিজের কুশল সংবাদটুকু পাঠাতে সে বদ্ধপরিকর। এমন সময় আষাঢ় মাসের প্রথম দিকে আকাশে মেঘের সঞ্চার দেখতে পেল। মেঘ তো পূর্ব থেকে উত্তরেই ভেসে চলেছে, তাহলে সেই মেঘকেই বার্তাবহরূপে প্রেরণ করতে চাইল। একবারও ভেবে দেখল না মেঘ অচেতন। যে প্রেমোন্মত্ত, যে প্রণয়িনীর বিচ্ছেদে অতি ব্যাকুল মিলনের আকাঙ্ক্ষায় অধীর আত্মহারা, সে চেতন অচেতনের ভেদাভেদ ভুলে যায়। কর্মাত্মা হি প্রকৃতি কৃপাণু সে চেতনা তেননু। সুতরাং যক্ষ মেঘকেই দূতরূপে বরণ করতে স্থির সংকল্প হয়ে নব ফুটস্ফীত কুটিজ পুষ্পের অর্ঘ্য রচনা করে মেঘকে স্বাগত জানালো।
এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।